আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বড় বড় মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদ এন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা বড় বড় মতন গাড়ি বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম, তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করবো। আর কত টাকায় গাড়িটা বিক্রি করলাম সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তা আসেন আমরা মূল পর্বে চলে যাই, ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমি মুন্সিগঞ্জ থেকে
মুন্সিগঞ্জ। কিভাবে আসছেন?
আসছি বাসে করে।
বাসে করে কি মানে আসছেন কিভাবে এখানে, মানে লোকেশন পাইছেন কিভাবে?
লোকেশন আপনার ইউটিউব দেখে আপনারা লোকেশন পাইছি।
আচ্ছা, আমার জিহাদ এন্টারপ্রাইজের লোকেশন দেখে মানে যে ভিডিও দেখে তিনি এখানে আসছে। ভাই গাড়িটা নিয়ে কি আপনি ভালো লাগছে না খারাপ লাগছে?
না, ভালো লাগছে।
এখানে মানুষ আসলে কি গাড়ি কিনতে পারবে? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, অবশ্যই কিনতে পারে। এখানে তাদের পাওয়া যায়, তাদের কাছে আসলে এটাই বড় কিছু আছে।
আচ্ছা, আপনার সাথে কে কে আসছে?
আচ্ছা, আমার বোন আছে, ভাই আছে, আমার একটা বন্ধু আছে।
তো এদিকে আসেন ভাইয়া,
আমার এই
এদিকে আসেন ভাইয়া। এখানে আসলে কি আপনি ভালো লাগছে না খারাপ লাগছে?
জি, ভালো লাগবে
হ্যাঁ, তো দূর দূরান্ত থেকে মানুষ আসলে এই গাড়ি কিনতে পারবে?
ইনশাআল্লাহ, কিনতে পারবে। আমরা কিনতে
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, বলেন, সমস্যা নেই। এখানে আসতে
জি ভাই, আমরা মুন্সিগঞ্জ থেকে আসছি, যে যেখান থেকে আসেন এখান থেকে গাড়ি নিতে পারবেন। তাদের কাছে শোরুম সাশ্রয়ী মূল্যে গাড়ি পাওয়া যায়। কিন্তু ভবিষ্যতে ভবিষ্যতে আপনারা নিজেরা একটা পিক আপ কিনা রাখবেন গাড়ি ডেলিভারি করার জন্য।
ধন্যবাদ। তো আসেন এদিকে আসেন।
যে আমরা আমরা যে আমরা গাড়ি কিনা খুশি, কিন্তু নেওয়ার জন্য খুশি না।
ধন্যবাদ এই কথা বলার জন্য আপনি বাসের মধ্যে ধন্যবাদ।
আমরা নিতে পারতাছি না গাড়ি, গাড়ির জন্য অনেক টাকা দাম চাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আসসালামু আলাইকুম। ভাই সমস্যা নাই, সমস্যা নাই আপু। তো ভাই এখানে আসলেন, এসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
না ভাই, আপনার পরিবেশ সবকিছু ব্যবহার আছে, সবকিছু ভালো লাগছে ভাই। আর দর্শকদের বলতেছি, আপনারা আইসা গাড়ি নিয়ে যাবেন, মানে অল্প টাকার ভিতরে গাড়ি পাওয়া যায়, ভালো মানের গাড়ি, গুড ব্র্যান্ডের গাড়ি পাওয়া যায়, আপনারা আইসা নিবেন।
আচ্ছা ধন্যবাদ।
ধন্যবাদ।
তো গাড়িটা কত টাকাতে নিলেন আপনারা?
গাড়িটা নিচ্ছি আমরা এক লাখ চৌষট্টি হাজার টাকা।
এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। কাগজপাতি কি বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কি দূর দূরান্ত থেকে মানুষ আসলে কিনতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবি অবশ্যই।
ধন্যবাদ। আপা কিছু বলবেন? আচ্ছা ধন্যবাদ। আপা হয়তো লজ্জা পাচ্ছে, আপা কিছু বলবে না। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর সবার আগে আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, বরাবরের মতন এই গাড়িটি বিক্রি হয়ে গেল, সেল হয়ে গেল। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। আমাদের এখানে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।